চুলা জ্বালানোর ঝামেলা ছাড়া আজকে আমি এত মজাদার ম্যাঙ্গো আইসক্রিম কিভাবে তৈরি করলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই আইসক্রিম একবার তৈরি করে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। চলেন তাহলে আজকের রেসিপিটি শুরু করি। এজন্য প্রথমে আমি একটি মিক্সিং জার নিয়ে এতে 1 কাপ পাকা আম দিয়ে দিলাম। এখন এই আমের সাথে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। তারপরে আমি এখানে আমার স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কম বেশি করে দিন। এখন আমি আগে থেকে কিছুটা দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, এই দুধটি এর সাথে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে আমি ভালোভাবে একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিব, যাতে আমের পেস্টের ভিতরে কোনো রকমের আমের দানা না থাকে। এখন আমি ছোট ছোট কিছু কাপ নিয়েছি, আপনারা ছোট বাটি বা ছোট যে কোনো পাত্রে এই আইসক্রিম জমাতে পারেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেয়া। এখন আমি আইসক্রিমটি সেট হওয়ার জন্য 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর আমার আইসক্রিমগুলো তৈরি হয়ে যাবে। 6 থেকে 7 ঘন্টা পর আমি আইসক্রিমগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। আমার এই সহজ রেসিপি পছন্দ হলে বাসায় একবার হলেও এইভাবে mango cup ice cream try করবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই সহজ রেসিপি দেখতে পারে এবং তৈরি করতে পারে। বাসার ছোট বড় সবাই কিন্তু আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করে, তাই বাসার সবার জন্য এভাবে তৈরি করে নিন ম্যাঙ্গো কাপ আইসক্রিম।